রাগের মাথায় কোন তিনটে কাজ করবেন না? আপনারা যে swasti barta দেখছেন, এই নিয়ে আমাদের জীবনের উপর পর্ব অনেক হয়েছে। রাগ আমাদের আত্মবিনাশক বলা রয়েছে গীতায়, পবিত্র গ্রন্থ। তা এখন রাগের মাথায় কোন কাজগুলো করলে আপনার জীবন উল্টোপাল্টা হয়ে যেতে পারে? আচ্ছা, আপনি রাগের মাথায় চিৎকার করেন? আপনি কি রাগের মাথায় ভাঙচুর করেন জিনিসপত্র পর্যন্ত? এমনও যদি থাকে, রাগের মাথায় তিনটে কাজ থেকে বিরত থাকুন। প্রথম হচ্ছে, রাগের সময় টেলিফোন করবেন না। আর যদি ফোন আসেই বা ফোন ধরতেই হয়, সংক্ষেপে কেটে দিন, ঠিক আছে, পরে কথা হবে। কারণ রাগের মাথায় ভুল কথা ভুল মানুষকে, একজনের রাগ আরেকজনকে আপনি দিয়ে ফেলবেন, বুঝতেও পারবেন না। দ্বিতীয় হচ্ছে, রাগের মাথায় কখনো আপনজন পরিবারের লোকেদের উল্টোপাল্টা বলে ফেলবেন না। রাগ হয়েছে একটু স্থির হন না, দশ মিনিট পরে বলবো। আর তৃতীয় হচ্ছে, রাগের মাথায় যখন প্রচণ্ড রাগ হয়েছে, ওই যে এক ভদ্রলোককে বলেছিলাম, অফিস থেকে এসছেন ঝগড়াঝাটি করে বাড়িতে এসে স্ত্রীকে এমন বকেছেন স্ত্রী সুইসাইড করে ফেলেছে। পরে বুঝতে পারছেন ভুলটা, তখন আর উপায় নেই। আর রাগের মাথায় কখনো আত্মহত্যার প্রবণতা যদি আসে, সেই রকম সিদ্ধান্ত নেবেন না, বাড়ি থেকে বেরিয়ে যান, পরিস্থিতি ঠিক করে দেবেন। উত্তপ্ত কড়াই ঠান্ডা হলেই দেখবেন সব ঠিক আছে।